টিআরপিতে পিছিয়ে পড়তেই এবার জগদ্ধাত্রী ধারাবাহিক শেষ করে দিচ্ছে চ্যানেল কর্তৃপক্ষ। নতুন স্লটে আসছে সৌমিতৃষার নতুন ধারাবাহিক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই সপ্তাহে টিআরপিতে সবাইকে পিছনে ফেলে ফুলকি প্রথম স্থান দখল করেছে। অবশ্য পর্ণা খুব একটা পিছিয়ে নেই, 8.2 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে নিমফুলের মধু। এরপর তৃতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী। একই সাথে স্টার জলসার গীতা এলএলবি ধারাবাহিকটিও, দুজনেরই পয়েন্ট 7.8। তবে এবার ভক্তদের জন্য রয়েছে খারাপ খবর, কারণ এবার চ্যানেল কর্তৃপক্ষ চাচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি শেষ করে দেবে। বেশ কয়েক সপ্তাহ ধরে টিআরপিতে তৃতীয় ও দ্বিতীয় স্থান হওয়াতে এবার চ্যানেল কর্তৃপক্ষ এই ধারাবাহিকটি নাকি শেষ করছে, যদিও এটা এখনও নিশ্চিত নয়। Soumitrisha কুন্ডুর নাকি একটা হিট ধারাবাহিক আসছে জি বাংলা চ্যানেলে। Soumitrisha কুন্ডুর নতুন ধারাবাহিকটি নাকি এবার জগদ্ধাত্রীর স্লটে হবে। এখন জগদ্ধাত্রী ধারাবাহিকটি স্লট পরিবর্তন হবে নাকি শেষ হবে সেটা এখনও নিশ্চিত নয়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।